আরও যাবা, কিন্তু একবারে পরীক্ষা দিয়ে আসলো, এক্ষুনি পরীক্ষা দিয়ে আসলো স্কুল থেকে। এখন বাজে নটা বাজে। ওর পরীক্ষা, কি পরীক্ষা ছিল আজকে?
সারাধন বইয়ের কক্ষ।
সারাধন বইয়ের কক্ষ। মানে এটা কি হবে বুঝতে পারলে? সারাধন বইয়ের কক্ষ মানে পরীক্ষা ছিল, সারাধন নয়, এটা সাধারণ জ্ঞান। ও বলছে সারাধন। ও পরীক্ষা দিয়ে এসেই জামা কাপড় ছেড়ে সোজা উপরে চলে আসছে। আর আমি এদিকে চা বসালাম, চা খাবো, তারপরে রান্না করবো। পাপার স্কুল আছে, মেয়ের তো আজকেও নেই পরীক্ষা, কালকে পরীক্ষা আছে। তো ঠিক আছে, শুভ সকাল সবাইকে। আর এই দেখো,
কালকে আমাদের তো স্কুল নাই।
কালকে স্কুল নেই, পরীক্ষা শেষ নাকি আজকে তোমাদের?
না, হুম, কালকে সোমবার, সোমবারে নাই।
সোমবারে আছে আবার, তাহলে শেষ?
হ্যাঁ।
ও, পরীক্ষা শেষ হলো আজকে। আর আর আমার শেষ হবে হচ্ছে সতেরো তারিখে, মানে কালকে আছে, তারপরে আর দুটা পরীক্ষা আছে, ওটা সতেরো তারিখে হবে। তো ঠিক আছে, চলো। কাজকর্ম তো স্নান দান হয়ে গেছে, ঘর মুছিনি, ঘরটা ঝাড়টা দিয়ে জামা কাপড় অনেকটা ধুয়েছি। এই দেখো বালতি ভর্তি, এগুলো ধোয়া হয়েছে। আর দুটা জিন্সের প্যান্ট আছে মেয়ের আর আমার, ওটা হাতে ধুতে হবে, মানে ওটা কালো কালো জিন্স তো রং ওঠে প্রচণ্ড, তো ওটাই ওই যে উপরে পরে ধুয়ে দেবো আর কি সবার শেষে। আর এমনি সব হয়েছে, শুধু ঘরটা <laughs> মুছবো রান্নার পরে। তো চলো দেখতে থাকো আমি সারাদিন কি করছি না করছি। তো দেখো আজকে কি রান্না করছি একটা, এটা এই দেখো, এটা হচ্ছে ওই যে বেগুন, মানে অনেক বেগুন জমে গেছে ঘরে, সরু বেগুনগুলো হয় প্রচুর, অনেক বেগুন আছে। তো ওগুলো দিয়ে একটু সর্ষা পোস্ত বেটে একটু কালো জিরা পেঁয়াজ সম্বার দিয়ে ওটাই <laughs> বেগুন মশলা বেগুন কি বলে, কি বলা যায়, সর্ষা বেগুন, পোস্ত বেগুন, যাই হোক, তো ওটাই করলাম। আর রাত্রিবেলায় তো আমি মুড়ি ঘন্ট করে রেখেছিলাম, মুড়ি ঘন্ট আর পটল চিংড়ি ওটাও আছে। আর এখন এটাই করব। আর আজকে রাত্রে হচ্ছে আলুর পরোটা করব, আলুর পরোটা আর একটা তরকারি করব, তো ওটাই রেডি করে রাখবো। এখন আর কিছু রান্না করব না, যা আছে হয়ে যাবে। তো চলো আজকে একটু গরুটা প্লাক করতে যাব, তো চলো। তো এই তো রান্না বসালাম আর কি।
আর হিয়া তো এই যে স্কুল থেকে পরীক্ষা দিয়ে চলেও আসলো, শুনতে পেলে কি পরীক্ষা দিয়ে আসলো আর কি। তো এখন এই তো রান্নাবাড়ি চলছে, এটা হচ্ছে একটু আলু ভাজা করছিলাম, আলু ভাজা, হ্যাঁ। তারপর আজকে হচ্ছে শুক্রবার, এটা হচ্ছে একদিন আগের ভিডিও দিচ্ছি আর কি তোমাদের। তো একদিন ভিডিও মানে এডিট করার জন্য আমি পোস্টও করতে পারিনি, তো আজকে ভাবছি এই ভিডিওটা আজকে দিই। তো আজকে হচ্ছে কালকে আর কি মা আসছে আর কি, না মা আজকেই সকালবেলায় আসছে, বোনের বাড়িতে পুজো আছে বললাম, তো পুজোতেই মা আসছে আর কি, মা আর পিসিমণি আসছে। তো মা বল ফোন মানে একটু বাজারে আমিও যাব, তো শুনলো মা বললো যাবে আর কি। তো মাকে নিয়ে, মাকে বললাম তুমি রাস্তায় দাঁড়াও আমি টোটো নিয়ে আসছি আর কি। শ্রেয়া বললো তাহলে আমিও যাবো মা। এই তখন এই চারটা বাজে আর কি, সব খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো বাজারে এসে দেখলাম ওই দেখো এটা তো একটু ফাঁকাই আছে, ভিড়টা পার করে আসলাম আর কি, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো মা ওই যে বিছানার চাদর নিবে নাকি ওর জন্যই বললো। আর এই তো, আর আমি শ্রেয়ার একটা মানে জিন্সের সাথে পরার জন্য একটু হাফ কুর্তিগুলো চাচ্ছিল কিনবে, তো ওটা আবার দেখেছিলাম দু একটা দোকানে বসছিল, তো ওটাই নিয়েছিলাম। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন বাজে ঘড়ি পৌনে সাতটা। আমি এখানে চা বসালাম, এই যে এই আদা দিয়ে পুরো ফুটাবো আর কি আগে জলটা। কর্তামশাইয়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওর জ্বরও আসছে, এক্ষুনি জ্বরের ওষুধ দিলাম, মানে দশ মিনিট হলো জ্বরের ওষুধটা খেলো, প্রচণ্ড সর্দি কাশি হয়েছে। তো আর এদিকে এই যে আলুর পরোটাটা রেডি করলাম, এটা কয়েকটা ভাজবো এখন। ও হচ্ছে ওই যে হাঁটতে যায় যে, তো দুই তিনজন বন্ধু বান্ধব আছে, তো বললো কয়েকটা ভেজে দাও একটু নিয়ে যাই, চাটা খাবে আর কি, আদা দিয়ে গোলমরিচ দিয়ে লাল চা খেয়ে বললো কয়েকটা খাবে নিয়ে যাবে আর কি। না না চা খাবে, তারপর কয়েকটা নিয়ে যাবে, তো ওটাই বানিয়ে দিচ্ছি, আর আমাদেরটা পরে ভাজবো। আর এদিকে হচ্ছে পায়েল বানাচ্ছে চিকেন পাস্তা। তো পাস্তা ঘরে অনেক দিন থেকেই ছিল, আর চিকেন ওই যে রবিবারে তো হ্যাঁ এনেছিল যে চিকেনটা, তো পায়েল বলেছিল দিদিভাই অল্প একটু রেখে দিও, আর এই পাস্তা দিয়ে করবে, করে দিব আর কি। তো ওটাই, না হলে কালকে শনিবার, কালকেও খাওয়া হবে না, তারপরের দিন সম্ভবত নীল পূজা, তারপরের দিন সংক্রান্তি, তো হচ্ছে না। ওর জন্যই পায়েলকে বললাম তুমি আজকে সন্ধ্যেবেলায় সেটা বানিয়ে ফেলো তো চিকেন পাস্তাটা, তো ওটাই ও করবে, সব নিয়ে গেল, ও নিচে বানাচ্ছে ওটা, আমি এখানে এগুলো বানাবো বলে তুমি বললাম যে তুমি নিচে ওটা বানিয়ে ফেলো, তো ওটা এখন খাবে, আর এটা তো পরে হবে, এখন কয়েকটা ভেজে দিয়ে দিই চলো। তারপরে যে একটু আলুর পরোটা বানাবো বললাম না তোমাদের যে বানাবো, নিয়ে যাবে আর কি কয়েকটা, তো ওর জন্যই ওদের কয়েকটা ভেজে দিব, তারপরে আমাদের রাত্রের খাবারটা ওটা পরে ভাজবো। আর এখন সন্ধেবেলা আর কি, ও সব বললো তাড়াতাড়ি করে, তা ওই পাশে একটু চা বসালাম। আর এর তো পুরো ঠান্ডা লেগেছে আর কি, পুরো সর্দি কাশি হচ্ছে, কাশি হালকা হচ্ছে কিন্তু সর্দি লেগেছে প্রচণ্ড, আর হালকা হালকা জ্বরও আসছে, তো ওষুধটাও খেলো।
আর এই জন্য বললাম যে তাহলে লাল চা খাও, আদা গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু লাল চা করে দিই আর একটা পরোটা দিয়ে তুমি খেয়ে যাও। তো বললো ঠিক আছে দাও। তো চা বসালাম, আর এদিকে তো আমি বেলে নিচ্ছি কয়েকটা, তারপরে পটাপট ভেজে নেবো আর কি। আর পায়েল আর আমার জন্য একটা বানাবো, চা দিয়ে খাবো। আর হিয়া হচ্ছে পড়তে গেছে, তো হিয়ার জন্য পরে দিব, দিয়ে আসবো আর কি। আর নিচে আবার <coughs> পায়েল হচ্ছে চিকেন পাস্তা বানাচ্ছে। বললাম যে ওটা আর খাওয়া যাবে না, এরপরে তো নিরামিষ চলবে, কালকে শনিবার, তারপরে হচ্ছে সংক্রান্তি আছে, তো বললাম যে চিকেনটা আছে তো বানিয়ে ফেলো, তো ওটাও বানাচ্ছে। তো আজকে খাওয়া দাওয়া ভরপুর আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।